এই যে বাইশ হাজার টাকার একটা দেখাবো ভাই।
টাকা দামের ভিতরে।
এই যে দেখেন ভিউয়ার্স, ডিজাইনটা দেখেন কত সুন্দর, ওয়াও খুবই সুন্দর ভাই ডিজাইনটা।
সামনে কিন্তু এই যে কাঠের হাইসা, সেগুন কাঠের হাইসা, হ্যাঁ হাতলে সেগুন কাঠ এবং নাটা এগুলো মোটা সিলি করা এবং নাটাও কিন্তু ফোম দেওয়া হালকা
এই যে সামনেও দিয়ে দিছেন, হ্যাঁ আচ্ছা এই যে ভাই, এই যে দেখেন ভিউয়ার্স, এখানেও কিন্তু ফোম দেওয়া আছে, আপনাদের মাথায় ব্যথা হবে না, হালকা দেওয়া আছে, আপনার মাথায় ব্যথা হবে না।
হালকা দেওয়া আছে। আর এখানে তো বালিশের কাজ করবে,
আচ্ছা বালিশ ভাই কি মানে যে কোনো কালার নিতে পারবে নাকি এইরকম কালারে?
যে কোনো কালার নিতে পারবে।
যে কোনো কালার নিতে পারবে, ওকে, মানে ম্যাচিং করে দিবেন আর কি।
হুম, ম্যাচিং যদি সিটের কাপড় দেন সেক্ষেত্রে পাঁচশো টাকা বাড়বে আর কি।
হ্যাঁ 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 পাঁচশো টাকা বাড়বে, ওকে ওকে।
আর প্রিন্টার কালার এনি কালার নিতে পারবে।
স্ক্রিনে তো ভিউয়ার্স নাম্বার আছে, আপনারা কিন্তু সবকিছু ডিটেলস শুনে নিতে পারবেন, কোনো সমস্যা নেই। আমরা জাস্ট ডিজাইনগুলো দেখা দিই। এটা পড়বে ভাই বাইশ হাজার, মানে two two one, two two one, okay.
বাইশ হাজার টাকা। হ্যাঁ, two two one. এটার ভিতরে যদি অন্য কালার নিতে চায় তাহলে যে ওই পাশে আছে, হ্যাঁ যে কোনো কালার নিতে পারবে।
হ্যাঁ এই যে এই যে এগুলো নিতে পারবে, এই কালারগুলো নিতে পারবে, ওকে, মানে যে কোনো কালার নিতে পারবে। তারপর দেখি ভাইয়া,
তারপরে আছে এই যে এই যে আরেকটা কালার বা আরেকটা ডিজাইন।
এই যে এই যে দেখেন ভিউয়ার্স, ওয়াও, এই যে দেখেন ভিউয়ার্স, কোনটা ছেড়ে কোনটা নেবেন, সব ধরনের ডিজাইন আছে। এই যে এইটা, এইটা না ভাইয়া, এই যে এইটা কিন্তু খুবই সুন্দর ডিজাইন দেখেন ভিউয়ার্স।
হ্যাঁ এটা,
আপনাদেরকে আমি দেখাচ্ছি, নিচেও কিন্তু ডিজাইন করা আছে ভাইয়া, এই যে নিচেও কিন্তু নকশা করা আছে খুব সুন্দর করে।
হ্যাঁ কাঠের নকশা করা আছে।
ওয়াও, এই যে এটাও কিন্তু কত পড়বে ভাইয়া?
বাইশ হাজার টাকা সেম প্রাইস,
এইটা বাইশ হাজার টাকা পড়বে। তারপর এই এই সাইডেরটা দেখাই দিই, এই যে এই যে মানে আপনারা অনেক সময় কালার এই দেখতে চান, এই যে দেখেন, এই যে এই যে এই যে বালিশ থাকলে কেমন লাগবে দেখেন, এই যে ওকে, মানে ভিউয়ার্স এই যে আপনার বালিশ ছাড়া রাখা ছিল, কিন্তু আপনার বালিশ সহ দেখলে যে এরকম পড়বে, খুবই সুন্দর।
একই ডিজাইন খালি কালারটা আলাদা। এটার সাথে বালিশ থাকবে, আমি আপনাকে দেখা দিচ্ছি খালি স্যাম্পল হিসেবে। এই যে বালিশ থাকবে, এই যে বালিশটা দিলে সৌন্দর্যটা আপনার উপলব্ধি করতে পারবে।
এই যে হাতাটা দেখেন কত সুন্দর ডিজাইন করে দেওয়া হয়েছে, অসাধারণ।
দোতলা বিশিষ্ট, এই একটা হাতাল, এই একটা, হ্যাঁ দোতলা বিশিষ্ট,
আচ্ছা এই দেখে দোতলা, দোতলা স্টাইল, এই যে দোতলা সিস্টেম, এটাও পড়বে বাইশ হাজার টাকা, ওকে।
বাইশ হাজার টাকা। ভাই আমরা একবারে পাইকারি দামে বিক্রি করি।
হ্যাঁ আচ্ছা ভাই, পাইকারি কি আপনারা কি নিজস্ব কারখানায় তৈরি করেন?
জি, আমাদের নিজস্ব কারখানা দেখে সব কিছুর দাম আমরা মোটামুটি কমের ভিতরে।
এই কারণে কম রাখতে পারেন, ওকে।
জি, আমরা আদিল আফফান ফার্নিচার বিশ্বস্ততার সাথে অনেক দিন ধরে ব্যবসা করে আসতেছে
তারপর হ্যাঁ আসলে নাহলে তো ভাই এত বড় এত বড় শোরুম এমনি এমনি তো হয় নাই, অবশ্যই বিশ্বাসের সহিত আপনারা দিয়ে থাকেন।
না। তারপর এই যে আরেকটা ডিজাইন, ওই সেম প্রাইসে রাখতেছি।
হ্যাঁ আচ্ছা
অন্যান্য দোকানদার দেখা যায় ডিজাইনটা একটু চেঞ্জ হলে দাম বাড়া যায় অনায়াসে।
হুম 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 হ্যাঁ, কিন্তু এটা ডিজাইন অন্যরকম দিয়েও কত?
হ্যাঁ একই দাম বাইশ হাজার টাকা।
একই বাইশ হাজার টাকা, বাপ রে বাপ।
হ্যাঁ বাইশ হাজার টাকা।
আর এটা ভাইয়া
আজকে প্রথমে বললাম পাইকারি রেটে পাবে কাস্টমারে।
পাইকারি রেটে, ওকে। তা এটা ভাইয়া বাইশ হাজার, মানে ভিউয়ার্স দেখতে পাচ্ছেন বাইশ হাজার টাকা আপনারা কত ডিজাইন নেবেন।
এইটাও সেম দাম রাখবো বাইশ হাজার টাকা। এটা ডাবল হাতা বলি আমরা সেগুন কাঠের।
হ্যাঁ আচ্ছা হ্যাঁ আচ্ছা, এইরকম সুন্দর ডাবল হাতার ডিজাইন করেও কিন্তু মাত্র বাইশ হাজার টাকায় এই পুরো সোফা সেটটি পাচ্ছেন আপনারা।
এই যে একটা হাতল, এইখানে হাতল, এই জন্য হচ্ছে ডাবল হাতা। পাঁচ সিটটা। হ্যাঁ
ওকে ভাই, এই যে আপনাদের একটু অ্যাড্রেসটা আমি দেখাই দিচ্ছি ভিউয়ার্স। এই যে এখানে দেখতেছেন যে কি বলে, এই যে ডাচ বাংলা ব্যাংক, এইখানে ডাচ বাংলা ব্যাংকের কিন্তু অপোজিটেই কিন্তু হচ্ছে ভাইয়াদের ভাইয়াদের এই যে বিশাল শোরুমটি। ওকে, তো আমি একটু দেখাই দিলাম যাতে আপনাদের আসতে সুবিধা হয় আরো। ভিউয়ার্স এই যে এখানে কিন্তু আমরা হচ্ছে আরো এই সাইডে হচ্ছে, আচ্ছা বাইশের ভিতরে আরো কয়েকটা আছে, সেগুলো আমরা দেখাই দিচ্ছি।
বাইশের ভিতরে আরো কয়েকটা ডিজাইন আছে, দেখাই দেই কাস্টমারের।
ওকে, এই সাইড থেকে আমরা দেখবো ভিউয়ার্স, দেখেন কত সুন্দর, মানে কালার ভাই দেখলে মানে চোখ জুড়াই যায়, বুঝছেন ভাই। এই যে আচ্ছা এই যে এইটা, এইটা বাইশ হাজার।
এই যে একটা, এই যেটা, হ্যাঁ সি হাতা বলি আমরা এটারে,
আচ্ছা এই যে এইটা কিন্তু ভিউয়ার্স আপনারা পাচ্ছেন মাত্র বাইশ হাজার টাকায়, বাপ রে বাপ।
বাইশ হাজার টাকা।
তারপর ভাইয়া দেখি আর কোনগুলো দেখবো।
তারপরে এই যে আরেকটা কালার,
এই যে এই যে একটা কালার, মানে কালারের কোনো অভাব নেই।
ডিজাইনটাও আলাদা,
এই যে দেখেন, এটা কিন্তু মাত্র পাচ্ছেন বাইশ হাজার টাকায়।
বাইশ হাজার টাকা। তারপরে এই যে আরেকটা, আজকে ভাই আমাদের ভিডিওটা দিচ্ছি সব সম্পূর্ণ পাইকারি রেটে, একবারে পাইকারি রেট,
এই যে একটা সব পাইকারি, পাইকারি রেট। এই যে দেখেন বেশ কত সুন্দর সোফা, মাত্র নাকি বাইশ হাজার টাকা।
কালারের অভাব নাই।
ওকে, আর কালারটা দেন কিউট একটা কালার, মানে আপনারা যে কালার চান সেটা ভাই করে দিতে পারবে।
হ্যাঁ, যে কালার চাবো ওই কালারই দেওয়া যাবে।
ওকে ভাই, এগুলো দেখবো না ভাই?
হ্যাঁ।